তো আপনাদের ফেসবুক আইডিটি প্রফেশনাল মোডে নিয়ে যেতে সিম্পল কিছু স্টেপস অবলম্বন করতে হবে। চলুন সেটা দেখে নেওয়া যাক। Hey there world, welcome back to my channel. It's me Redwan on your screen with another video. So simply ফার্স্টে আমরা আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটাতে চলে যাব। এরপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের সাইডে এডিট প্রোফাইলের পাশে 3 ডট একটা অপশন আছে, তো ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আমরা অনেকগুলো অপশন পেয়ে গেলাম। একদম নিচের থেকে এক নম্বর উপরে যদি আপনি দেখেন, দেখেন এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। তো এখানে আমরা সিম্পলি ক্লিক করব। তারপর দেখুন এখানে লেখা আসছে টার্ন অন প্রফেশনাল মোড, নিচে দেখুন লেখা আসছে টার্ন অন। তো সিম্পলি আমরা এখানে টার্ন অনে ক্লিক করব এবং দেখুন এখানে আপনাদের অনেকগুলো অপশন চলে আসলো। তো এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করি, গেট স্টার্টে ক্লিক করি। সো দেখুন এখানে আমাদের প্রোফাইলের যে প্রফেশনাল মোড এটা অন হয়ে গিয়েছে। তখন আমরা যদি ব্যাকে যাই, তো এই দেখুন নিচে হচ্ছে ফলোয়ার্স এবং ফলোয়িং এর একটা অপশন চলে আসছে। তো এই প্রফেশনাল মোড অন করলে আসলে লাভটা কি? আপনারা চাইলে এই প্রফেশনাল মোড অন করে আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, আপনাদের প্রোফাইলে একদম খুঁটিনাটি বিষয়গুলো যেগুলো নর্মাল প্রোফাইলে দেখা সম্ভব না সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে দেখুন মনিটাইজেশন সেকশন থেকে আপনারা অনেকগুলোভাবে চাইলে আপনারা আপনাদের ভিডিও কন্টেন্ট শেয়ার করে আপনারা টাকা ইনকাম করতে পারেন। যেমন এখানে পার্টনারশিপ অ্যাড অলরেডি এলিজিবল করা আছে, এরপর স্টার্স আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, ইনস্ট্রিম রিলস আছে, সাবস্ক্রিপশন আছে। এই সকল মাধ্যমে আপনারা এগুলো আনলক করে আপনারা চাইলে ইনকাম করতে পারেন। তো এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের রিচ, ভিউয়ার্স সব দেখতে পারেন। তো ভিডিওটি ইনফরমেটিভ লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করে জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching.